আসসালামু আলাইকুম, আমি আসাদ, palki ghor-এর ওনার। আমরা সারা বাংলাদেশে হাতের কাজের three piece, two piece, one piece পাইকারি এবং খুচরা বিক্রেতা। যারা ছোট ছোট ব্যবসায়ী বা উদ্যোক্তা আছেন, অনেক আপু আছেন যে হাতের কাজের ড্রেস কোথা থেকে কিনবেন উৎস খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলতে চাই আপনারা আমাদের palki ghor থেকে ড্রেস নিয়ে অনায়াসে সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন এবং লাভবান হবেন। অন্য যেখান থেকে নেন না কেন তার থেকে ডিজাইন, কাপড়, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হবে। যেহেতু আমরা নিজেরাই তৈরি করাই, কারো কাছ থেকে কিনে আনি না, সেহেতু আমাদের কাছ থেকে ড্রেস নিলে আপনি অনেক কমে ড্রেস নিয়ে, অনেক কম দামে ড্রেস নিয়ে সেল করে লাভবান হবেন। কেনার ক্ষেত্রে যদি আপনি জিততে না পারেন, বিক্রি করার ক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন না। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমার পেজ palki ghor এবং আমার ইউটিউব চ্যানেলের নামও palki ghor। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্টস করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা আমার পেজ থেকে দেখবেন, আশা করছি তারা লাইক কমেন্টস করবেন। আর সবশেষে বলতে চাই যে আমাদের কাছ থেকে কিন্তু আপনি খুচরাও কিনতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস পাঠায় থাকি। বেক্সি ভয়েল, লাক্সারি ভয়েলের থ্রি পিস, বেক্সি ভয়েলের টু পিস এবং থ্রি পিস, লাক্সারি ভয়েলের ওয়ান পিস, সব ধরনের তো আপনি আমার কাছে পাবেন। শুধুমাত্র হাতের কাজের ড্রেস আমরা সেল করি, হাতের কাজের ড্রেসের বাইরে কিন্তু আমার কাছে নাই। আর আছে ব্লকের থ্রি পিস, যারা কাঠ ব্লকের থ্রি পিস নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক ভালো মানের কাপড় এবং অনেক ভালো কোয়ালিটির। যারা কোয়ালিটি সম্পন্ন মাল বিক্রি করতে চান তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর। আর আমার ইউটিউব চ্যানেলটা, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে রাখলে হয় কি, পরবর্তীতে আপনি এটা আবার ভিডিওটা দেখতে পারবেন। আশা করি আপনারা এটা করবেন আর সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। অনেক সুন্দর সুন্দর কাজ আমরা করি, অনেক সুন্দর সুন্দর কাজ। যারা এগুলো নিয়ে ব্যবসা করেন অল্প অল্প করে নিতে পারবেন, দু চার পিস করে নিলেন। যদি মনে হয় যে এই ড্রেসটা আপনি সেল করতে পারছেন না, সেইটা আপনি মিনিমাম দশ দিনের মধ্যে, দশ দিনের মধ্যে আপনি রিটার্ন করলে আমরা সেটা এক্সচেঞ্জ করে দেবো, কিন্তু দশ দিন হতে হবে। দেখা যাচ্ছে আপনি এক মাস পরে রিটার্ন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আসলে সম্ভব হয় না, কিন্তু আপনারা দশ দিনের মধ্যে রিটার্ন করেন, আমরা কিন্তু সেটা আপনাকে রিটার্ন নিয়ে আবার নতুন আর একটা ড্রেস দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হয় না।
তো সব আপুদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। বারবার বলছি, কারণ আমার ইউটিউব চ্যানেলে ফলো মানে সাবস্ক্রাইব কম, নতুন তো, এই কারণে আমি আপনাদের কাছে এত বারবার বলা। তো কেউ বিরক্ত হবেন না। আমার এই এই ভাইয়ের কথা শুনে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটাতে। আর যারা আমার পেজ থেকে দেখবেন তাদের জন্য রইল ধন্যবাদ।